কিন্তু ছাড়ি না,
বাংলা কিন্তু ছাড়ি না,
ধরি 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 না।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা জিয়ার সৈনিক লড়াই করো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়,
আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান, জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই,
কে বলে রে?
না করেন আগামী দিনে কিন্তু ওরা মীর জাফর, ওরা আপনাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের উদ্দেশ্য, আমি আশা করব এই 31 দফা আপনাদেরকে উনি যেখানে শ্রমিক, যেখানে মেহনতি মানুষের মেরামতের জন্য আমাদের 31 দফা। আমি কি আপনাদের, তাইলে আপনারা সকলে সম্মিলিতভাবে, বিশেষ করে মা বোন অধিকার, যদিও আমরা বলে থাকি যে এখানে নারী মা বোনের কাছে পৌঁছে দেবে, বিশেষভাবে দুজন বক্তা রয়েছে, তাদের মুখে বক্তব্য শুনবেন। সেই বক্তব্যে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
লিফলেট বিতরণ কর্মসূচির পদসভা কর্মসূচি ও পদসভা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা, আপনাদের সকলের পরিচিত মুখ, সকলের প্রিয় মানুষ, রাজপথের সুলড়া কৌশলী সৈনিক জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব।
আমরা আছি আপনার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চারের আগামী দিনে ধানের শীষ প্রতীকের প্রার্থী আপনাদের দুদিনের কাণ্ডারি বিপ্লবী আহ্বায়ক বন্ধু ফরিদুল ইসলাম উপস্থিত, থানা ট্রাক শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি শাহিন খান সহ উপস্থিত, থানা বিএনপি স্বৈরাচারী খুনি শেখ হাসিনা আবার একটি ফেলে রেখে চলে যায়। আর এই আওয়ামী লীগ এই তার নেতা করবে কেন বোঝে না যে আমাদেরকে ফেলে আমাদের নেত্রী বারবার ফেলে যায় আমাদের বিপদ ফেলে দিয়ে। আজকে উনি ভারতে খুব ভালো অবস্থায় আছেন, আরামেই আছেন, ওখানে বক্তৃতা করেন, বিবৃতি দেন, তার মাসুল এই দেশের আওয়ামী লীগ নেতা কর্মীদের ঘাড়ে বর্তায়। আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা শেখ হাসিনা ওখান থেকে সিগন্যাল দেয়, আপনাকে উত্তাল হন, বন্ধ করেন। এই দেশের আওয়ামী সরকার কদিন ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। আপনারা অতএব আপনারা দেশে বিশৃঙ্খলা চেষ্টা করবেন না।
এই দেশে স্বাধীনতা সংগ্রামে আমরা যুদ্ধ করে 3 লক্ষ রক্তের বিনিময়ে, 1 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এদের স্বাধীন করেছি। এই শেখ পরিবারের কেউ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে নাই, তার পাওয়াই ছিল ইন্ডিয়া বিভিন্ন দেশে। অতএব এদের ক্যারেক্টারটাই এই। অতএব নির্বাচন যদি হয় আপনার এই বিশাল জনসমাবেশ, আমি 1979 সালে এখানে এসেছিলাম। আমি তখন জেলা যুবদল সেক্রেটারি। আমার অত্যন্ত অনেক স্মৃতি বিজড়িত এই বাজার। জানতে চাই আগামী সংসদ নির্বাচনে আমরা নমিনেশন তো আমরা দেবো না ভাই, আমাদের মতামত চাইবে কেন্দ্র থেকে। তবে আমার বিশ্বাস নির্বাচনের চাপ থেকে সংগ্রাম থেকে অবশ্যই খালেদুজ্জামান শিপন ধানের প্রতীকের প্রার্থী হবে। আপনারা কি তাকে ভালোবাসে, ভালোবেসে সমর্থন করেন? হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আমি বক্তব্য
আওয়ামী লীগের দালালেরা, ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ভারতের দালালেরা।
থামো থামো। 31 দফা। আর এই 31 দফা আলোচনা সভার উপস্থিত আছেন আমার পিতৃতুল্য মোরেলগঞ্জ থানার সুযোগ্য আহ্বায়ক, এককালীন সাধারণ সম্পাদক, এককালীন সভাপতি এবং আগামী দিনে আবার যিনি মোরেলগঞ্জ থানার নেতৃত্ব দিতে যাচ্ছেন জনাব শহীদুল হক বাবুল চাচা উপস্থিত আছেন। আমার অত্যন্ত
তোমাকে আমার বলা উচিত ছিল, তার মনে নাই। বিগত 16টা বছর যারা আমি আশ্রয় প্রশ্রয়ে বিএনপি নেতা কর্মীদের অত্যাচার করেছে, তাই সে 5ই আগস্টের পরে আমার বিএনপিদের সাথে জায়গা হবে না। আমি এখানে বাবুল, এখানে ফরিদ, সবিক সব আপনারা জব্বার, সবাইকে আমি নির্দেশ দিচ্ছি Bagerhat জেলা বিএনপি সেক্রেটারি হিসেবে। যদি কোনো আওয়ামী লীগের লোক কোন ইউনিট প্রেসিডেন্ট হয়ে থাকে, তাদের অবশ্যই দল থেকে বাদ দিতে হবে, থাকতে পারবে না। আমি ইন্টারসেপ্ট করার জন্য দুঃখিত। আসসালামু আলাইকুম।
আছে, কৃষকের কথা বলা আছে, মজুরের কথা বলা আছে, শিক্ষকের কথা বলা আছে। মোট কথা তাঁতি, কামার, কুমার, জেলে, মজুর, আমরা যারা বাংলাদেশে বসবাস করি, এখানে সবার কথা বলা আছে। একটি ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে, যে ফ্যামিলি কার্ডটা দায়িত্ব পালন করবেন সেই সংসারের মা, এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটাও বলেছে। ইনশাল্লাহ আমরা যদি ক্ষমতা আসতে পারি, এইটা আমরা এক্সিকিউট করবো ইনশাল্লাহ। এটা শুধু আমাদের একাদের নয়, এই সংস্কারটি শুধু জাতীয়তাবাদী দলের নয়, প্রত্যেকটি দল এটা সমর্থন করেছে। আপনারা সমর্থন করেন তো?
আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট একটু কথা বলতে চাই। আপনারা দেখেছেন গতদিন ফেসিস্ট সরকার, স্বৈরাচার হাসিনা সরকার এক পর্যায়ে বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে আমি পদত্যাগ করি নাই। ওনার কাছে আমার প্রশ্ন, আপনি যদি পদত্যাগ না করেন, আপনি কি জামাই বাড়ি বেড়াইতে গেছেন? আপনি যদি জামাই বাড়ি বেড়াইতে যান, সেটাও আমাদেরকে স্পষ্ট করেন। প্রিয় নেতৃবৃন্দ, উনি মাঝে মাঝে বক্তব্য দেয়, উনি টুস করে ঢুকে পড়বে। বাংলাদেশের মানুষ কালকে কিন্তু তার নজির দেখিয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষ অত্যাচারের অত্যাচারের প্রতিবাদ করেছে কালকে একটি বক্তব্যের কারণে। কোন স্বৈরাচার পালিয়ে গেলে কোনদিন ব্যাক করতে পারে না। আমরা আশা করি আওয়ামী লীগের যারা এখনো অনেক স্বপ্ন কল্পনা দেখে করছেন, আপনারা সাবধান হয়ে যান। মোরেলগঞ্জ শরণখোলার বুকে আপনাদের কোনো পায়তারা চলবে না, আপনাদের কোনো পরিকল্পনা আমরা বাস্তবায়ন করতে দেব না। আপনারা কি আওয়ামী লীগের কোন ধ্বংসাত্মকমূলক পরিকল্পনা বাস্তবায়ন করতে দিবেন? আপনারা যদি কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে চান, এই বাংলাদেশের মানুষ তথা জাতীয়তাবাদী দল এবং তার কর্মীরা মোরেলগঞ্জ শরণখোলায় দাঁত ভাঙা জবাব দেবে ইনশাল্লাহ। কালকে কিন্তু আপনারা দেখেছেন ওই যে সুদা সুদা, তারপর 15 নম্বর 32 নম্বর ধানমন্ডি, যারা এই জায়গায় গডফাদারগিরি করেছে, শেখ হেলাল, তন্ময়, এদের কিন্তু বাড়িঘর নাই। আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেন না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার বাড়িটি অবৈধভাবে দখল করে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছিল, আপনাদের মনে আছে? তারই প্রতিচ্ছবি হিসেবে বাংলাদেশের মানুষ কোন প্রশাসন নাই, তাদের বাড়িঘরও ভেঙে দিয়েছে। আমি সকলকে শান্ত থাকতে বলবো। আর যারা এখনো আওয়ামী লীগ করেন, আপনারা ভাই উস্কানি দিয়েন না। আপনারা উস্কানি দিলে আমি জানি না জনগণ আপনাদের কি করবে, আমরাও কিন্তু আপনাদের রক্ষা করতে পারবো না। পরিশেষে আজকে যারা এখানে কষ্ট করে এসেছেন, আমি আমার অন্তরস্থল থেকে সকলকে মোবারকবাদ জানাই।
কিন্তু ছাড়ি না,
বাংলা কিন্তু ছাড়ি না,
ধরি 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 না,
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার লড়াই করো।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান,
জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? কে বলে রে? আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান। স্বৈরাচারের দালালেরা, হুঁশিয়ার সাবধান। একটা একটা আওয়ামী লীগ ধর, ধইরা ধইরা জবাই কর। একটা একটা আওয়ামী লীগ ধর।
মানুষকে বোঝাবার চেষ্টা করছি এবং নিজেও যাই যে তাদেরকে আমরা লিফলেট দিচ্ছি এবং তাদের বোঝাতে আমরা সক্ষম হচ্ছি। এবং এই 31,000 লিফলেটে মানুষ সাড়া দিয়েছে এবং তারা এই রাষ্ট্র মেরামতের যে 31 দফা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দিয়েছেন, সেটাকে তারা স্বাগত জানিয়েছে এবং এতে আমরা খুব আনন্দিত হয়েছি। ইনশাল্লাহ আগামী দিন যদি আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিয়ে রাষ্ট্র গঠন করতে পারি, আমরা প্রত্যেকটি সেক্টরকে ওই 31 দফার আলোকে এবং সবাইকে নিয়ে একটি রাষ্ট্র গঠন করবো ইনশাল্লাহ।
আগামীতে 31
সাবেক ভোটবিহীন প্রধানমন্ত্রী, কারণ উনি একটি উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, যার কারণে সাধারণ মানুষ, সাধারণ জনতা বিক্ষুব্ধ হয়ে তাদের এই ঘটনাটি ঘটিয়েছে এবং তার প্রেক্ষাপটে ঘটনাটি বিভিন্ন জায়গায় ছড়িয়েছে, বিভিন্ন ইউনিয়ন পর্যায় পর্যন্ত ছড়িয়েছে। আমরা চাই সাধারণ মানুষ শান্ত থাকুক এবং আমরা দেশ থেকে জনাব তারেক রহমান দেশে ফেরার সাথে সাথেই একটি সুষ্ঠু নির্বাচন চাই এই সরকারের কাছে। একটি নির্বাচিত সরকার থাকলে এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটবে না। তবে আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেন না। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই অবৈধ সরকার বাড়ি ছাড়া করেছে এবং বাংলাদেশের মানুষ তাদের বাড়ি নিশ্চিহ্ন করেছে। আলহামদুলিল্লাহ, আমরা একটা সঠিক বিচার বাংলাদেশের মানুষ করেছে। এটা আল্লাহ থেকে হয়েছে, সর্বোচ্চ আদালত থেকে না, আল্লাহ থেকে হয়েছে। সুতরাং আমরা মোটামুটি সবাইকে শান্ত থাকতে বলছি এবং আওয়ামী লীগের উস্কানি থেকে বিরত থাকতে বলছি। ধন্যবাদ।
আপনাদের আর একটা প্রশ্ন,
খুব সুস্পষ্ট কথা বলি, ওই যে শিমুল আপনাদের সাংবাদিক, আমাদের শ্রমিক দলের নেতা, তার অবদান কিন্তু এই 17 বছর ছিল আমাদের সাথে। অনেক সময় কেউ একজন বলছে যে সদস্য হইতে পারে নাই, এটা কিন্তু আমাদের ব্যর্থতা। তারপর অনেকে আবার সদস্য হয়েছেও। এনিহাউ যেগুলি মোটামুটি চলছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তথা আমাদের এই যে টিম লিডার আমান ভাই আছে, তাকে বলা হয়েছে এবং যদি কেউ কেউ কোনো কোনো ভাবে ঢুকে পড়ে এবং আমাদের সদস্য সচিব এবং আমার মোরেলগঞ্জ থানার আহ্বায়ক বলেছে, তাদেরকে আমরা অবশ্যই দলে রাখবো না। Thank you.
জিয়ার সৈনিক, দুর্দিনের শিপন ভাই, আন্দোলনের শিপন ভাই।